বিএনপি, যে বিএনপিকে আমরা একসময় ইসলামের একটা গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে মনে করলেও সাম্প্রতিক সময় নতুন এই বিএনপি, নব্য বিএনপি ইতিমধ্যে মুসলমানদের পর্দার বিধান, বোরখা, নিকাব, হিজাব এই সমস্ত বিষয় নিয়ে এর আগে নানানভাবে বিতর্কিত মন্তব্য করলেও এবার সরাসরি, একদমই সরাসরি বিএনপি সাংগঠনিক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন ঠাকুর উনি সরাসরি মুসলমানদের যে নিকাব রয়েছে সেই নিকাবকে, নিকাব কোনটা অনেকে হয়তো নিকাব চিনতে চান না বা নিকাব নিকাবটা চিনেন না, তাদেরকে আমি একটু দেখাই। আহ নিকাবের ব্যাপারে সরাসরি আহ কটূক্তি করেছে। শুধু তাই নয়, আহ নিকাবকে বলা হয়েছে বেশ্যাদের পোশাক। চিন্তা করুন, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নিকাব, আপনারা চাইলে অনলাইনে দেখতে পারেন। এই নিকাবকে বলা হচ্ছে বেশ্যাদের পোশাক। তো চলেন আমরা বিএনপির যে আহ সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন ঠাকুর তার একটা বক্তব্য আমরা একটু শুনি। আহ
নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো। যে একজন ছেলে সে বুরকা পরে নেকাব লাগিয়ে, বুরকা না নেকাব, হিজাবও না, নেকাব, নেকাব লাগিয়ে চোখ বের করে গেছে, তাকে চ্যালেঞ্জ করা হয়েছে সে পুরুষ না নারী না কি, সে কে? সে বলছে এটা তো ইসলামের প্রতি অবমাননা হলো, ইসলামের প্রতি অবমাননা হবো হলো। তো নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো। আর উনি যেটা পড়ছেন এটা নাম হলো হিজাব। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নেকাব মুসলমানের ড্রেসই না। কেউ বলবেন না যদি
এটা আসলে খুবই, আমি মনে করি যে চরম ধৃষ্টতাপূর্ণ একটা বক্তব্য দিয়ে গেছে বিএনপির এই কেন্দ্রীয় নেতা। এবং শুধু তাই নয়, মুসলমানদের একটা গুরুত্বপূর্ণ একটা একটা পার্ট হলো বোরখা। আপনারা দেখতে পাচ্ছেন এই বোরখা, এই বোরখার একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো নিকাব। এই নিকাবকে বলা হচ্ছে কি, এই নিকাবকে বলা হচ্ছে যে বেশ্যাদের পোশাক। ভাবা যায়, এর আগে আমরা কখনো বাংলাদেশের মাটিতে এই ধরনের ভয়ঙ্কর রকমের কথা আমরা কখনোই শুনি নাই। এবং বিএনপি ক্ষমতায় আসতে চায়, মানে আসতে যাইতে গিয়ে ভারতে আমরা কিন্তু এর আগে দেখেছি যে ভারত নানান ভাবে নানান সময় কিন্তু এই বোরখার বিরুদ্ধে, হিজাব নিকাবের বিরুদ্ধে তারা কিন্তু কাজ করেছে। এবং আমরা এর আগে আমরা দেখেছি কিন্তু সেই মুস্কানকে আমরা দেখেছিলাম আল্লাহু আকবার স্লোগান দিয়ে বোরখার পক্ষে দাঁড়াতে। হ্যাঁ, তো সেই ভারতের পক্ষে বা ভারতের সাথে আমরা যেটা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের সাথে কথা বলে ওনাদের যে বক্তব্য আমরা শুনি যে এই বিএনপি, নব্য বিএনপি, এই বিএনপি ভারতের কোলে বসেছে এবং ভারতকে খুশি করার জন্যই এই মোশাররফ হোসেন ঠাকুরকে দিয়ে এই মুসলমানদের গুরুত্বপূর্ণ পর্দার বিধান, এই নিকাবের বিরুদ্ধে এরকম একটা নিকৃষ্ট জঘন্য একটা বক্তব্য সে দিতে পারছে। মুসলমানদের পর্দার একটা ফরজ বিধান, এই ফরজের বিধানকে সরাসরি বেশ্যাদের পোশাক বলে অবহিত করেছে এই বিএনপির কেন্দ্রীয় নেতা, যেটা এর আগে বাংলাদেশে এটা একটা অকল্পনীয় একটা ব্যাপার। কিন্তু বাংলাদেশের যে আলেম সমাজ রয়েছে, দুর্ভাগ্যজনকভাবে এখন পর্যন্ত তারা সেভাবে কিন্তু প্রতিবাদ করেনি এই মোশাররফ হোসেন ঠাকুরের সেই হিজাবকে নিয়ে এই নিকৃষ্ট জঘন্য যে বক্তব্য, সেই বক্তব্য দেওয়ার কারণে। তো এই বক্তব্যের সরাসরি কিন্তু প্রতিবাদ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সরাসরি এই বক্তব্য প্রত্যাহার করার জন্য এবং ক্ষমা চাওয়ার ব্যাপারে জোর দিয়েছে। শুধু তাই নয়, এই বক্তব্য মানে এই বক্তব্য থেকে বের হয়ে আসার জন্য সরাসরি বলা বলছে ডাকসু থেকেও জানানো হয়েছে এবং এটার প্রতিবাদ করা হয়েছে প্রতিবাদ করা হয়েছে ডাকসু থেকেও এবং সেটা জানিয়েছে জানিয়েছে আমরা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই যে সাবিকুন নাহার তামান্না, তো ডাকসুর যে কার্যনির্বাহী সদস্য, উনি বলছেন বিএনপি নেতা নিকাবকে নিয়ে তিনি যে যে কদর্য বক্তব্য দিয়েছেন তা কেবল এদেশের এদেশের কোটি কোটি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতেই আঘাত নয়, বরং নারীর যে অধিকার, সেই নারীর অধিকার সেই নারীর অধিকারকে সে কি করেছে, নারীর অধিকারের উপর হস্তক্ষেপ করেছে এবং অনতিবিলম্বে এই বিতর্কিত বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আহ এইটা আসলে দাবি জানালেও বাস্তবতা এটা কখনোই হবে না। আর কারণ আমরা বর্তমান যে বিএনপি কে আমরা দেখতে পাচ্ছি, এই বিএনপি কিন্তু নানান ভাবে নানান সময় নানান রকম ভাবে আহ ধর্মকে তারা কিন্তু ব্যবহার করতেছে নানান ভাবে। আমরা সাম্প্রতিক সময় আমরা দেখেছি, কি দেখেছি, আজকে আমরা একটা নিউজ দেখলাম যে কুরআনের যে মানে কুরআনের একটা ক্লাস চলছিল, সেই কুরআনের ক্লাসটাকে বাধা দেওয়ার জন্য সরাসরি যুব দলের একজন নেতা কি করেছে, সেখানে হস্তক্ষেপ হেস্ত নেস্ত করেছে মহিলাদের। এবং আমরা এটা কিন্তু আজকে এই নিউজটা দেখছি বারোই জুলাই দুই হাজার ছাব্বিশ, এই নিউজটা কিন্তু এসেছে আহ বার্তা বাজার যে বা নিউজ মাধ্যম ছিল সেই জায়গায়, এবং সেখানে বলা হয়েছে মহিলা জামায়াতের কোরআনের ক্লাসে যুব দল নেতার বাধা হেনস্থার অভিযোগ। এইভাবেই আসলে সরাসরি ইসলাম বিদ্বেষ হিসাবে আবির্ভূত হয়েছে এই বর্তমান নব্য বিএনপি এবং এই বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতারা সরাসরি ইসলাম বিরোধী যে অবস্থান সেটা নিয়েছে। এবং শুধু তাই নয়, মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বড় নিয়ামতের একটা নিয়ামত হলো জান্নাত। সেই জান্নাতকে তারা রাজনৈতিক হাতিয়ার হিসাবে তুলে ধরেছে এবং শুধু তাই নয়, এই জান্নাতকে নিয়ে তারা রাজনৈতিক ব্যবসা এবং জান্নাত পাওয়ার যে বিষয় সেটা কিন্তু এখানে আহ ই করছে এবং উল্টো জামায়াত ইসলামের বিরুদ্ধে কিন্তু তারা অপবাদ দিচ্ছে। তো এরকম যে তাদের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত এই কাজটা যে করতেছে সেটা নিয়ে আপনাদেরকে আমি একটু দেখাতে চাই যে তারা কি পরিমাণ কি পরিমাণ বিদ্বেষ এবং এবং অপপ্রচার চালাচ্ছে। তো এই যেখানে আমরা একটু দেখেন, এখানে একজন বিএনপি নেতা বলছেন,
সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন, দেশমাতা খালেদা জিয়া কি করেছেন করে। আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক।
এখানে কত বড় একটা ধৃষ্টতাপূর্ণ একটা কথা, একবার খেয়াল করে দেখুন। এরকম ধৃষ্টতা এর আগে কোনো দল এভাবে দেখায় নাই। এখানে বলা হচ্ছে যে শহীদ জিয়ার দল করলে হজ আপনার ওমরা করা, ওমরা কিন্তু আসলে হজেরই একটা মানে একটা রূপ এবং হজের মতো করে এটা করতে হয়। তো হজ করার যে বা হজের যে সওয়াব, সেই হজের সওয়াবের চাইতেও আহ বড় কিছু নাকি এই শহীদ জিয়ার দল করা। দেখেন ইসলামের এই কথা, এটা একটি কুফরি মার্কা কথা। এই কুফরি মার্কা কথা বলার পরে কোন মুসলমান সে মুসলমান থাকে কিনা এটা আমি একটু আলেমদের কাছ থেকে জানতে চাই যে আহ এইরকম একটা ইবাদত করা, যেখানে যেটা ওমরা হলো একটা ইবাদত এবং আমাদের যে ধর্মীয় যে সর্বোচ্চ সর্বোচ্চ যে একটা ইবাদত রয়েছে হজ, সেই হজের একটা ছোট কাজ হলো ওমরা করা। সেই ওমরাকে তারা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং সেটাকে সরাসরি অবমাননা করে তারা ভোট পাওয়ার জন্য এই কাজটা কিন্তু তারা করতেছে। এছাড়াও এই ধরনের বিতর্কিত অনেকগুলো বক্তব্যই আমরা ইতিমধ্যে বিএনপির যে শীর্ষ নেতা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আমরা শুনেছি। তো আমরা আরো কিছু বক্তব্য আমরা একটু শুনি যে যেভাবে আস্তে আস্তে একেবারে মানে একদম কি বলে এটাকে যে ধর্মকে ব্যবহার করতে করতেছে যেভাবে একদম এটাকে একদম মানে খুব খারাপ ভাবে এটাকে ব্যবহার করছে, এবং সেটা আমি আপনাদের সামনে একটু দেখাতে চাচ্ছি। আপনাদের সামনে আহ বিএনপির যে কেন্দ্রীয় যে সমস্ত নেতা আছেন তাদের মধ্যে অনেকেই উম আচ্ছা আমরা একটু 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 এখানে আছে, আচ্ছা এটা সম্ভবত, আচ্ছা আপনাদের একটু উপস্থাপন করছি।
একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
এখানে বিএনপির যে চেয়ারম্যান রয়েছে তারেক রহমান, উনি নিজে এই এলিগেশনটা আনছেন যে বিভিন্ন টিকিট বিক্রি করা, মানে এখানে সরাসরি জামায়াত ইসলামকে ইন্ডিকেট করে তিনি বলছেন যে জান্নাতের টিকিট যারা প্রত্যেকটা, আমরা পরবর্তী ভিডিওতে এটার সোর্সটা পাবো। তো এখানে আসলে এখন পর্যন্ত এখন পর্যন্ত আজকে পর্যন্ত জামায়াতের শীর্ষ কোন নেতা, শীর্ষ পদধারী কোন নেতা এখন পর্যন্ত এই কথা কখনোই বলেন নাই যে জামায়াত ইসলামীকে ভোট দিলে তারা জান্নাতে যেতে পারবে বা জামায়াত ইসলামী তাদের কাছে জান্নাতের টিকিট বিক্রি করে, এরকম কোনো কথা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। অথচ আমরা কিন্তু বিএনপির নেতাদের কাছ থেকে শুনেছি। তো চলেন আমরা নেক্সট ভিডিও দেখি কি কি ধরনের আহ ইসলামকে মানে খেলার পাত্র বানিয়েছে বিএনপি।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
দেখেন এখানে এখানে এই বক্তব্যটা এই মুরব্বী, ইনি একজন বিএনপির একজন নেতা, উনি কিন্তু বলতেছে যে ধানের শীষে ভোট দিলে তারা জান্নাত পেতে পারে। এইরকম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য মুসলমানরা কিভাবে সহ্য করতে পারে? একজন দায়িত্ববান একজন মুসলমান, যে মুসলমানের ইমান রয়েছে, যে মুসলমান জান্নাতে যেতে চায়, সেই মুসলমান কিভাবে এই কথা বলতে পারে বা বিশ্বাস করতে পারে বা প্রতিবাদ না করে থাকতে পারে যে ধানের শীষে ভোট দিলে জান্নাতে যেতে হবে? এই ধরনের একটা ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তারা দিয়েই যাচ্ছে, আমরা শুরু থেকেই শুনছিলাম। চলেন এরপর আরো একটা শুনি আমরা।
প্রেসিডেন্ট উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবে।
এই এই বক্তব্যটা এর কিছুদিন আগেই ভাইরাল হয়েছিল যে খালেদা জিয়ার নাম বলতে গেলে নাকি অজু করে, জিয়া সরি আপনার তারেক জিয়ার নাম বলতে গেলে অজু করে বলতে হবে। মানে এইটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। আমরা কিন্তু আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে নেতা কর্মীরা ছিল তারা শেখ মুজিবকে একদম নবী পর্যায়ে নিয়ে গেছিল এবং তাদের মূর্তিটা পূজা পর্যন্ত হতো, মূর্তি শেখ মুজিবের মূর্তি পর্যন্ত পূজা হতো। ঠিক এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু ধর্মীয় যে ধর্মের অবমাননা, সেটা বলা হচ্ছে যে নাম বলতে গেলে আগে অজু করে বলতে হবে। আমরা জানি যে পবিত্র কোরআন তেলাওয়াত করতে গেলে আমাদের অবশ্যই অজু করতে হয়, আমাদের নামাজ পড়তে গেলে আমাদেরকে অজু করতে হয়। তো তারেক জিয়াকেও সেই পর্যায়ে নিয়ে গেছে, কারণ তারেক জিয়ার নাম বলতে গেলেও কি করতে হবে, অজু দিতে হবে। মানে এইরকম ধৃষ্টতা, এইরকম ধর্ম অবমাননা, এরকম ইসলাম অবমাননা আমরা এর আগে কখনো দেখি নাই। তো এরপর আমরা দেখি,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
কি কথা, কি কথা! হ্যাঁ, প্রতিদিন যদি মানে নাম নেওয়া হয় কার, তারেক জিয়ার নাম এবং বেগম খালেদা জিয়ার নাম, জিয়াউর রহমানের নাম, তাহলে বেহেশত নিশ্চিত। মানুষকে আর কতভাবে বোকা বানানো যায়, মানুষকে আর কতভাবে মানে ধর্ম অবমাননা তো এটা চরম লেভেলে চলে গেছে। হ্যাঁ, বেহেশতের কি এর কি ইবাদতের মধ্যে পড়ে? ইবাদত এমন একটা ইবাদতের মধ্যে এমন কথা বলা হয়েছে যে যে ইবাদত ভালো কাজ কিন্তু আল্লাহ রাসূল বলেন নাই বা হাদিসে নাই, সেটাকে আমরা বেদাত বলি। আর বেদাত করলে তার শাস্তি আছে ভয়াবহ। আর এটা কি, এটা এটা ধর্মের কোন জায়গায় এটা বলা আছে যে আপনার জিয়াউর রহমানের নাম বললে, খালেদা জিয়ার নাম বললে আপনাকে জান্নাতে নিশ্চিত, জান্নাতে যেতে হবে নিশ্চিত? এটা কোন ধরনের ধৃষ্টতা? বিএনপি নেতাদের ধৃষ্টপূর্ণ বক্তব্য শেষ না। আমরা আর একটু
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
দেখেন, এখানে আবার বলতেছে যে খালেদা জিয়ার নাম বললে নাকি মুখ পবিত্র হয়ে যায়। এই এই যে ইসলাম অবমাননা এবং ধর্ম অবমাননা, মানুষকে বোকা বানানোর যে লেভেল, এই লেভেল সম্পূর্ণ ছাড়িয়ে গেছে এই বিএনপি। দেখেন আরো শুনি আমরা,
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
চিন্তা করেন কি কথা এটা, যে জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি করলে নাকি জান্নাতুল ফেরদাউস আশা করা যায়। মানুষকে কি মনে করেন? মুসলমান কি এতই বোকা? মুসলমানকে জন্ম নিয়ে হওয়া যায়? মুসলমান হওয়া কি এত সহজ? মুসলমানের ঘরে জন্ম নিলেই কি মুসলমান হওয়া যায়? এটা কোন ধরনের কথা? এটা কি অবস্থা? চলেন আরো শুনি।
পারেন।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
আমি কি বলবো, মানুষকে পুরা তোদনা মনে করেন। আমি সোজা একদম মুখটা মানে ঠিক রাখতে পারলাম না। হ্যাঁ, মানুষকে এতটা গরু ছাগল কিভাবে মনে করতে পারে? ধানের শীষে ভোট না দিলে সে নাকি জান্নাত পাবে না। অথচ আমরা এতদিন শুনে আসলাম কি, এতদিন শুনে আসলাম যে মানে আপনার কি করে, আপনার জামায়াত ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে। এখন পর্যন্ত যতগুলো দেখলাম প্রত্যেকটার ভিতরে দেখেন কি কথা বলতেছে, ধানের শীষে ভোট না দিলে নাকি জান্নাত পাবে না। তাহলে কই যাবে? জাহান্নামে যাবে। এটা ধর্ম অবমাননা অবমাননার চরম লেভেলে চলে গেছে, মানুষকে প্রতারণার একদম উচ্চ পর্যায়ে নিয়ে গেছে। এদের বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত বিএনপি বিএনপি স্বয়ং তারেক রহমান তো নিজেই কথাটা বললেন। তো যাই হোক, আমরা আর একটু শুনি, একটু অনেকগুলো লিস্ট এখানে আছে।
রাজনীতির জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
নাউজুবিল্লাহ। দেখেন অবস্থা দেখেন, মক্কার সাথে তুলনা করেছে শাহজাহান চৌধুরী বাড়ি, মানে ওনার বিএনপির যে মনোনয়ন প্রার্থী রয়েছেন, মনোনয়ন প্রার্থী এমপি হবেন, ওনার বাড়িকে ডাইরেক্ট তুলনা করছে কিসের সাথে? মক্কার সাথে। ধর্ম অবমাননা আমি বারবার বলতেছি, বারবার বলতেছি, একজন মুসলমান কিভাবে এটা নিতে পারে? মক্কা মদিনা যেটার সাথে বিরোধিতা করা পর্যন্ত হারাম, হাদিসে আছে যে মক্কা মদিনার বিরোধিতা করা যাবে না, অথচ সেটার সাথে একজন নেতার বাড়ির তুলনা করা হচ্ছে। আপনার মানে মানুষকে কি কোথায় নিয়ে যাচ্ছে এরা?
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি।
অবস্থা, যারা দাড়ি পাল্লায় ভোট দিবে, পাল্লায় ভোট দিবে, তারা দোজকে যাওয়ার সম্ভাবনা বেশি। আর বিএনপি নেতার বক্তব্য আসলে দলিলটা কি, আমি এগুলো যদি সাথে একটু বলতো, এবং আমি ধর্মকে এইভাবে যে ব্যবহার আমি আসলে আওয়ামী লীগকেও দেখি নাই। আওয়ামী লীগ অবশ্য বলছিল যে নূহ আলাইহিস সালামের নৌকা নাকি তারা নৌকা নিয়ে ব্যবহার করে, আবার মাথায় পট্টি মট্টি বাঁধে, কিন্তু এই যে বিএনপির নেতারা যেভাবে ধর্ম অবমাননা করতেছে, এই ধর্ম অবমাননার যে লেভেলটা, এই লেভেলটা সবাইকে ছাড়িয়ে গেছে। মানুষকে বোকা বানানোর যে লেভেল, সেই লেভেলটা অনেক দূর পর্যন্ত ক্রস করে ফেলেছে। চলেন আরো একটু শুনি।
বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মতো
শুনছেন? চার খলিফার একজন আপনার জিয়াউর রহমান, একজন চার খলিফার একজন হলেন জিয়াউর রহমান। ধর্ম অবমাননার লেভেলটা দেখেন, ধর্ম অবমাননার কোন জায়গায় মানুষকে বোকা বানানোর লেভেলটা কোথায় চলে গেছে। এক কথা বারবার বলতেছি, আপনাদের যদি এই বিষয়গুলো যদি না বুঝেন, আমি এটাই বলছি যে মুসলমান হওয়া কিন্তু এত সহজ নয়। বাপের নামের আগে মোহাম্মদ, নিজের নামের আগে মোহাম্মদ থাকলে আপনি মুহাম্মদ হয়ে জান্নাতে চলে গেলেন, এত সহজ মনে করেন না। চলেন আর একটু দেখি।
খলিফার মতো একজন আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
একবার একবার একটু চিন্তা করেন, জাস্ট একবার চিন্তা করেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নাম তুলনা করতেছে, তারেক জিয়ার নাম তুলনা করতেছে জিয়া রহমানের। মানে এগুলারে ধর্মের চার, মানে উনি ডাইরেক্ট বলতেছে যে চারজন খলিফার একজন। ভাই এগুলা কি? এটা কোন, এটা কোন জায়গায়? এটা কি আমার কাছে তো এখন মনে হইতেছে যে মুসলমানের একটা শাখা বা আপনার মানে মুসলমান ইসলাম ধর্মের একটা শাখা ওরা বের করার চেষ্টা করছে। যেমন শিয়ারা যেরকম একটা শাখা বের করেছে, এরকম একটা শাখা এখন কি বিএনপি হয়ে গেল?
আচ্ছা, আর একটু শুনি।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
চিন্তা করেন এখানে যে ভিডিওটা যে যুক্ত করছে, এখানে সালাউদ্দিন আহমেদ বলতেছে যে আমরা মদিনা আইন বিশ্বাস করি, আর মির্জা ফখরুল বলতেছে আমরা শরিয়া বিশ্বাস করি না। ভাই, মানুষকে কি মনে করেন? মুসলমানকে কি মনে করেন? বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমানকে আপনি কি মনে করেন? শরিয়া বিশ্বাস না করলে মুসলমান থাকা যায়? আর সালাউদ্দিন আহমেদ বলতেছেন যে কি উনি আহ শরিয়া মানে কি মদিনার আইন, ভাই মদিনার আইনে শরিয়া বিশ্বাস করে না, মদিনায় শরিয়া নাই, এটা কি বলতেছেন? দেশের মানুষকে কি কি মনে করতেছেন? আপনারা কি ভোটের জন্য উন্মাদ হয়ে গেলেন? ইমান বিক্রি করে দিলেন? দেশ বিক্রির কথা বাদ দেন, ইমান বিক্রি করে দিলেন। চলেন আর একটু দেখি। যাই হোক, এখানে আমরা এই কটাই দেখলাম, আরো কিছু ফুটেজ আছে আপনাদেরকে আমি দেখাতে চাই। তো এইরকম ভাবে একের পর এক লাগাতার ভাবে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড, ইসলাম এবং আলেম বিদ্বেষী কর্মকাণ্ড আপনার লাগাতার ভাবে একের পর এক করে যাচ্ছে। তো এখানে আমরা আর একটা দেখি, একজন নেতার বক্তব্য।
হবে। মার্কাটা কি?
ধানের শীষ।
সেই ধানের শীষে ভোট দিতে হবে। পৃথিবীর মধ্যে বিরল ঘটনা, যেই ধানের শীষ, যেই ধানের শীষ আমাদের প্রথম নবী, আমাদের প্রথম পিতা হযরত মুহাম্মদ আদম, সেই আদমের পর থেকে ধানের শীষ আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করে দিয়েছে। কথাটা কি ঠিক আছে?
চিন্তা করেন একবার কি কথাটা বলছে, যে আদম আলাইহিস সালামের পরে ধানের শীষ আল্লাহ স্বয়ং নিজে সৃষ্টি করে দিয়েছে। এইটাকে যদি আপনি ধর্ম অবমাননা না বলেন, এইটাকে যদি আপনি ধর্ম ব্যবসা না বলেন, তাহলে আপনি কোনটাকে ধর্ম ব্যবসা বলবেন? আপনি কোনটাকে ধর্ম অবমাননা বলবেন? আপনার কাছে আমার প্রশ্ন রইল। আপনি একজন মুসলমান দাবি করেন নিজেকে, অথচ আপনি নিজেকে মুসলমানের মানে মুসলমান বের হওয়ার একটা দুইটা কারণ থাকে, আপনি সবগুলো যত কারণ আছে সবগুলো আপনি ওভারটেক করে তারপরে মুসলমান দাবি করতেছেন। এটা কিভাবে হতে পারে? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব হতে পারে? এটাই বলতেছিলাম আমি বারবার যে আসলে ধর্ম অবমাননার দিক থেকে এখন পর্যন্ত আমি আর মনে হয় বিএনপি সবকিছুকে ওভার করে দিয়েছে। আচ্ছা, আরো একটা জিনিস আমরা একটু শুনি, আর দেখেন কি অবস্থা।
বারো তারিখ গণভোটের আল্লাহর নামে শুরু করলাম, এটা পরাজিত হবে। তাহলে যারা আমাদের ফতুল্লা চার আসনের ভোটার তারা সবাই লক্ষ্য করে শুনবেন যে আমরা সবাই না ভোটে ভোট দিব।
এখানে ওনার পুরো বক্তব্যটা আমার এখানে নাই। উনি বলতেছে যে হ্যাঁ ভোটে ভোট দিলে নাকি বিসমিল্লাহ পরাজিত হবে, এখানে ভোট দিলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, আল্লাহর নাম থাকবে না। এই সমস্ত মিথ্যাচার একের পর এক লাগাতার ভাবে করে যাচ্ছে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন ঠাকুর যে বক্তব্যটা দিয়েছে এই নিকাবকে নিয়ে, বোরখাকে নিয়ে, এই বক্তব্যটা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসের একটা নিকৃষ্টতম একটা বক্তব্য, জঘন্যতম একটা বক্তব্য। এই বক্তব্যের জন্য আমার দৃষ্টিতে পুরোপুরিভাবে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে ক্ষমা চাওয়া উচিত। কি কারণে? উনি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। এইরকম একজন নেতা যদি এইভাবে যদি নিকাবের বিরুদ্ধে যদি কথা বলেন এবং হিজাবের বিরুদ্ধে যদি কথা বলেন, তাহলে আসলে এখানে কোনো মানে ভাষা থাকে না, এখানে কোনো কথা থাকে না। এই নিকাব বাংলা আমার মেয়ে এটা পরে, এই নিকাব আমার বোন পরে, এই নিকাব আমার স্ত্রী পরে, এই নিকাব আমার মুসলমান ভাই বোনরা পরে, এবং মুসলমান বোন আমার যারা আছেন, যারা দিনই বিশেষ করে মাদ্রাসায় যারা পড়েন, তারা কিন্তু এই নিকাবটা পরেন এবং এই নিকাবের মাধ্যমে সর্বোচ্চ দিন রক্ষা হয়। আর এই দিন রক্ষার করার এই নিকাবকে যদি বেশ্যার পোশাকের সাথে তুলনা করা হয়, ইহুদির পোশাকের সাথে তুলনা করা হয়, তাহলে আপনি অবশ্যই আমি বলবো যে ভারতে যে ভারতে যে এই যে বোরখার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনটা বাংলাদেশে ট্রান্সফার হতে যাচ্ছে। যদি বিএনপি ক্ষমতায় আসে, হয়তো আমরা দেখতে পাবো বাংলাদেশে এই বোরকা, হিজাব, নিকাব এগুলো আর চলবে না, হয়তো এগুলা তারা বন্ধ করে দিবে। কারণ এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখালাম যে কিভাবে তারা ধর্ম বিদ্বেষ, ইসলাম বিদ্বেষকে তারা তুঙ্গে নিয়েছে, কিভাবে তারা ইসলামকে তারা একদমই বাজে একটা পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে এবং বিভিন্নভাবে ধর্মীয় মানে এই যে আপনি কি বলে ইসলাম অবমাননা করে ইসলামের যে একটা চরম লেভেল একটা অবস্থান সেই জায়গায় নিয়ে গেছে। তো এখন এই বিষয়টা সর্বশেষে এটাই বলতে চাই, যেখানে তারেক রহমান যিনি স্বয়ং সরাসরি কোনো এরকম কোনো এভিডেন্স দিতে পারবে না যে কোনো কোনো ধর্মীয় মানে আপনার ধর্মীয় যে দলগুলো রয়েছে সেই ধর্মীয় দলের কোনো পোস্টদারি বা বড় কোনো আলেম কেউ কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করা কেউ কথা কেউ বলে নাই, অথচ এটা নিয়ে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তো তিনি পর্যন্ত থেকে শুরু করে মির্জা ফখরুল থেকে শুরু করে বর্তমান সময়ে ভাইরাল যে নেতা রয়েছে সালাউদ্দিন আহমেদ, উনি থেকে শুরু করে সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন ঠাকুর থেকে শুরু করে মানে পুরো দলটাই রীতিমতো ইসলামকে নিয়ে মানে খেলা শুরু করেছে, মানে ইসলামকে নিয়ে সিনিমিনি খেলা যেটা, সেই কাজটা করছেন এবং তারা ভোট পাওয়ার জন্য উন্মাদ হয়ে গেছেন। মুসলমানদেরকে নানান ভাবে আকৃষ্ট করার জন্য কখনো আহ নেতার বাড়িকে মক্কা মদিনার সাথে তুলনা করতেছেন, কখনো ইবাদত মনে করতেছেন, কখনো ধানের শীষকে মানে কি বলবো, এটা একটা আলাদা একটা জায়গায় নিয়ে যাচ্ছেন। তো এটা আসলে একজন মুসলমান হিসাবে এটা আমার কাছে সহ্য করা কোনোভাবেই সম্ভব নয়। আপনারা যারা পরবর্তীতে ভিডিও দেখবেন এবং আমার এই লাইভের সাথে যুক্ত আছেন তাদের কাছে এটা আমার বিবেচনার জায়গায় থাকলো। এবং এইভাবে ধর্ম অবমাননা করা একটা দল বাংলাদেশে আসলে মুসলমানদের কতটা স্বার্থ রক্ষা করবে, এটা একটা প্রশ্নের জায়গা আমার থাকলো। সেই সাথে ভারতীয়দের নিয়ে তাদের প্রতি যে সন্দেহ পোষণ হচ্ছে এবং বিভিন্ন অনলাইনে বিভিন্ন অ্যাক্টিভিটিস যেভাবে বলছেন যে ভারতের সাথে লিয়াজো করে আসছেন, কারণ ভারতও ইসলাম পেটানো হয়, ভারতে ইসলাম কমানো হয়, এর আগে আওয়ামী লীগ এটা কুপিয়েছে, এখন সেই দায়িত্ব এসে পড়েছে কার উপর? বিএনপির উপর। এবং বিএনপি এসেই এই মুসলমানদের হিজাব নিষিদ্ধ করবে, নিকাব নিষিদ্ধ করবে এবং মুসলমানদের উপর নানান ভাবে নিপীড়ন নির্যাতন করবে। তারই একটা আভাস কিন্তু আমরা পাচ্ছি, সরাসরি না বললেও বিভিন্নভাবে তারা কিন্তু এটা বলার চেষ্টা করতেছে বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে। তো যা হোক, আসলে এই জায়গা থেকে আমি প্রতিবাদ জানিয়ে রাখছি মোশাররফ হোসেন ঠাকুরের সেই বক্তব্যের, এবং সেই সাথে ক্ষমা চাওয়ার অনুরোধ করছি। আমরা যে বিএনপিকে চিনি ধর্মীয় দল হিসাবে, যে আপনার কি বলে ওনা আপনার বেগম খালেদা জিয়া যিনি রাজনীতি করতেন, চার দলীয় জোটের মোটামুটি দুইটা দলই ছিল হচ্ছে আপনার ধর্মীয় ইসলামিক, এবং তিনি আলেমদের পাশে রাখতেন। আমরা সেই বিএনপিকে দেখতে চাই। আমরা আওয়ামী লীগ থেকে কনভার্টেড এন্টি ইসলামিক আমরা কোনো দল দেখতে চাই না বাংলাদেশে। ভারতীয়দের এজেন্ডা বাস্তবায়ন হোক এরকম কোনো দল আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই দেশবাসী অবশ্যই এই বিষয়ে সচেতন হওয়া জরুরি। সামনে সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে যদি আমরা ভুল সিদ্ধান্ত নেন, আবারও যদি আলেমদেরকে হত্যা করা শুরু করে, যেমনটা আমরা দেখেছি শাপলা চত্বরে আওয়ামী লীগ কতগুলো আলেম হত্যা করেছে, আমরা দেখেছি কতগুলো আলেমকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে, আমরা দেখেছি কতগুলো আলেমকে কারাগারে নিয়ে বন্দি করে রেখেছে, গুম করেছে, খুন করেছে। একই রকম চিত্র যদি আবার ইসলামের উপর আঘাত আসে, তাহলে কিন্তু মুসলমান যে তুমি ভোট দিবা অবশ্যই তোমার কাজের জন্য তোমার জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে, কিন্তু অবশ্যই তোমার জবাবদিহি হতে হবে। এটা স্পষ্ট আমি বলে দিচ্ছি, এটা আমার কথা নয়, চাইলে আলেমদের সাথে কথা বলে দেখতে পারো। সুতরাং মুসলমান জন্মসূত্র নয়, আপনার কর্ম দিয়ে মুসলমান হওয়াটা জরুরি এবং আপনার সমর্থন আপনার কাজের মাধ্যমে আপনাকে অবশ্যই মুসলমান হতে হবে। অন্যথায় আপনার পরিণতি কোথায় যাবে একটু চিন্তা ভাবনা করে নিয়েন। সেটা হচ্ছে একজন মুসলমান হিসাবে অবশ্যই ইমানের জায়গাটা, ইমানের পরিণতির জায়গাটা এবং হাসরের শেষ বিচারের যে জায়গাটা, সেই জায়গায় আপনার অবস্থান কোথায় থাকবে সেটা একটু চিন্তা করবেন। তো যা হোক, সবকিছু মিলিয়ে আজকে এখানে শেষ করছি আমার প্রোগ্রাম। আপনাদের।